আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ব্যাটারি নাই কিন্তু একদম কইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ড্রাইভার সহ নয় সিটের বড় ইজি বাইক ইয়ান্ডি কোম্পানির ডোয়েডো চায়না গাড়ি। তো গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। ফুল গাড়ি দেখার পরে ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আজকের ভিডিওতে থাকবে গাড়ির দাম কত, ব্যাটারি বয়স কত দিন, এ টু জেড মিলিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান, যদি কেউ নিতে চান। এবং আমাদের দোকানে যে কাস্টমারগুলো আছে এনারা গাড়ি নেবে, ঠিক আছে, ভরপুর গাড়ি আছে। তো গাড়ির সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির সামনের টায়ারটা মোটামুটি কন্ডিশনে আছে, বিট ক্ষয় হয়ে গেছে, কালো কালো ডাম্পার, ঠিক আছে, কালো ডাম্পার, চ্যাসিসে লেখা আছে ইয়ান্ডি এবং লাইটিং মাইটিং A to Z all complete করা আছে। গাড়িতে কোনো মার মুর ভাঙাচুরা এরকম কোনো সমস্যা নাই। সামনের শোতে লেখা আছে ইয়ান্ডি, সামনের শোতে লেখা আছে ইয়ান্ডি, পানি মশাম উইপার টুইপার A to Z all complete. বেকাখুটির গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, বেকাখুটির গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। সামনের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে, এরকম কোনো সমস্যা নাই। এই গাড়িটা এক সেট ব্যাটারি শেষ হয়েছে এবং গাড়িতে বর্তমান ব্যাটারি নাই, ঠিক আছে, নিউ ব্যাটারিতে দেওয়া হবে একদম অল্প দামে। পিছনে ড্রাইভারের পিছনে পিছনের সিটে লেখা আছে ডোয়েডো, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না গাড়ি। পিছনের ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। পিছনের ক্যাবিনের ফ্লোর কোনো মায়ের মোর খা খুব জং টং ভাঙাচুর এরকম কোনো সমস্যা নাই। পকেট বুক শিট, পকেট বুক শিট কোনো ফুটো ফাটার কোনো সমস্যা নাই, ঠিক আছে। সাইড বেড়া একদম নিউ ইনটেক কন্ডিশনে সাইড বেড়া লাগানো আছে এবং চোখ পর্দা টর্দা জিআই পাইপের টানাটুনি A to Z all complete করা আছে, ঠিক আছে। কাকা এই সিটটা উঠান তো ব্যাটারি তো নেই না?
না, ব্যাটারি
ব্যাটারি নেই, নিউ ইনটেক ব্যাটারি, সাত প্রকারের ব্যাটারি আছে, যে কোনো এক সেট নিতে পারবেন ছয় মাসের গ্যারান্টি সহকারে। পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। পিছনের ক্যাবিনের আউটসাইড পাঁচ স্টিকের গাড়ি, নিউ মডেল গাড়ি, ঠিক আছে, পাঁচ স্টিকের নিউ মডেল গাড়ি। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। গাড়ির পিছন থেকে পিছনের লুকটা দেখতে হবে এরকমের। এবং গাড়িতে লাগানো আছে ডিফারেন্সিয়ালের সাথে সেটিং মোটর, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালের যে নতুন মোটরগুলো আছে ডিফারেন্সিয়ালের সাথে সেট সেই মোটর। এবং পিছনের টায়ার দেখেন হালকা কিছুদিন লাগাইছে, পনেরো পনেরো বিশ দিন হয়েছে এই দুটো টায়ার লাগানো হয়েছে, একদম নিউ ইনটেক কন্ডিশনে আছে। পাতি মাতি দেখেন, চেসিস মেসিস একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙাচুরো কোনো খাওয়া খুয়া এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। এবং পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এক্সট্রা টায়ার, এক্সট্রা টায়ার পাঁচ স্টিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই গাড়িটা নতুন ব্যাটারি সহ দাম পড়বে এক লক্ষ আশি হাজার, নতুন ব্যাটারি সহ এক লক্ষ আশি। আমাদের mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো। আমাদের mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো।
এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আমাদের লোকেশন মাগুরা জেলা, বাস টার্মিনাল সংলগ্ন, zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, এক লক্ষ আশি, একদম নিউ ইনটেক ব্যাটারি সহ।
শোরুমের নাম জাকিয়া জান্নাত।
আমাদের শোরুমের নাম জাকিয়া জান্নাত enterprise, mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো।